অশান্ত বাংলাদেশ, সেখানে প্রতিনিয়ত হিন্দুদের ওপর চলছে অত্যাচার। এই আবহে অভিযোগ উঠেছে, ভারতীয় চরের জমি থেকে ফসল লুট করে পালাচ্ছে বাংলাদেশি দুষ্কৃতীরা। আর তাতে রাতের ঘুম উড়েছে এপার বাংলার চাষিদের। জানা গেছে, মূলত দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, তপন, হিলি, বালুরঘাট, কুমারগঞ্জ, কুশমন্ডি ব্লকে এমন জমি লুটের ঘটনা ঘটেই চলেছে। এই প্রসঙ্গে চাষিদের একাংশ আবার দাবি তুলেছে, চরের মাঠে এখনো আমন ধান রয়েছে আর সেই ধানই লুট হচ্ছে। আমরা চাই বিএসএফ ও প্রশাসন বিষয়টি কঠোর হাতে মোকাবিলা করুক। বলা বাহুল্য, দক্ষিণ দিনাজপুর জেলায় দুশো বাহান্ন কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে বাংলাদেশ সীমান্ত, আর সেই নিয়েই, সেই জমি নিয়েই তাদের চিন্তা বাড়ছে। উল্লেখ্য, কিছুদিন আগে হরিহরপুরের তেলিয়াপাড়াতে ইট পাথর ছুঁড়ে বেশ কিছু বাড়িঘরদোর ভাঙচুর চালান এই বাংলাদেশের দুষ্কৃতীরা। সেই সঙ্গে কুমারগঞ্জের সমজিয়াতে ফসল জমির ফসলও আগুনে তারা পুড়িয়ে দেয়। এই আবহে এলো কাঁটাতারের ঘেরা এপার বাংলার জমির চুরির ঘটনা। চাষিদের একাংশ জানিয়েছেন, এবছর আমন ধানের ফলন খুব ভালো হয়েছে, কিন্তু দুষ্কৃতীদের দৌরাত্ম্যে চরের জমি থেকে এক ছটাক ধানও তারা ঘরে তুলতে পারেনি বহু চাষি। জেলার পুলিশ সুপার তিনি কাঁটাতারের বেড়ার ওপারে রাতের অন্ধকারে জমির এসে বাংলাদেশের দুষ্কৃতীরা এসে ফসল কেটে নিয়ে যাচ্ছে, এটা তিনি জানতে পেরেছেন। তিনি বলেছেন কিছু একটা ব্যবস্থা নেবেন। দেখা যাক কি হয়।